হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকবে কিভাবে টুকরো কাপড় দিয়া ডোরমেট বানাইবেন। তো বাজারে কিন্তু এই সিজনে ডোরমেটের অনেক কিন্তু দাম। তো এইটা যদি আমরা সহজেই ঘরে বসে বানাইতে পারি তাহলে আমাদের যে অনেক যে ব্যয়বহুল এটা কিন্তু কমে যাবে। তো চলেন শুরু থেকে শুরু করা যাক। তো প্রথমেই দেখতে আছেন কতগুলো টুকরো কাপড় আমি কিন্তু লইছি। তো এরপর টুকরো কাপড় দিয়ে এরকম 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি, লম্বা 4 ইঞ্চি এবং চ্যাপটা 4 ইঞ্চি লই এরকম একটা কাট কিন্তু কাটতে লইছি। এরপর এইটার এরকম টুকরো কাপড়ের উপর লইয়া কিন্তু দাগাই লমু। তো এরকম প্রতিটা কাপড়ে কিন্তু দাগাই লইয়া চৌকো মাপে কিন্তু এটা কাটতে লমু। আর এইটা দাগাই দাগাই দাগাইয়ে কাটতে কাটতে কই দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন। আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার কিন্তু জানাই দিবেন, বা আপনাদের যদি কোনো পছন্দের মতো ডোরমেট থাকে তাহলে কিন্তু আমার ডিজাইনটা দিতে পারেন, আমি কিন্তু বানানোর চেষ্টা করতে পারি। তো দেখেন কথা কইতে কইতে কিন্তু আমি একটা কাটতে ফেলাইছি। তো এরকম করে কিন্তু আমি প্রতিটা কাগজটা কিন্তু কাপড়টার পর রাখে কিন্তু টুকরো কাপড়টার পর রাখে কিন্তু কাটতে লমু। তো দেখেন আমি কিন্তু আরও কাটতে লইতে আসি। তো এই যে আপনাকে সুবিধার্থে লেগে কিন্তু দুইটা কাটতে আমি দেখাইছি। এরপর বাকি যে টুকরোগুলো আছে এই টুকরোগুলো দিয়েও ঠিক একই নিয়মে কিন্তু সবগুলা টুকরা কাটতে লইতে হইবে। তো দেখেন আমি কিন্তু সবগুলো টুকরো কাটতে লইছি। এই যে প্রতিটা টুকরার সাইজ কিন্তু ঠিক একই, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। তো এরপর যেটা লাগবে এরকম একটা শলা লাগবে, এবং এই শলাটারে এই যে টুকরো কাপড়টা চার কোনার এক কোনায় কিন্তু এরকম দইরা মোড়াইয়া লইতে হইবে। তো দেখেন ভিডিওটা খেয়াল করে দেখলেই কিন্তু বুঝতে পারবেন আসলে এটা কতটা সোজা। তো দেখেন আমি কিন্তু মোড়াই লইছি। এরপর নিচ দিয়ে কিন্তু এই যে খোলা সাইডটা কিন্তু এরকম দইরে কুচি কুচি দিয়ে আকারে কিন্তু সেলাই করে লইলেই কিন্তু এইটা হয়ে যাইবে একটা পাপড়ি আকার। তো এরম হলে কিন্তু প্রতিটা কিন্তু পাপড়ি বানাইলাম এই যে টুকরো কাপড়গুলো দেয়া। তো আপনাকে দ্বারা যদি এই 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাপড় অনুযায়ী টুকরো না থাকে তাহলে কিন্তু আপনারা আর 1 ইঞ্চি মানে 3 ইঞ্চি লইয়াও কিন্তু এটা কাটতে লইতে পারেন, এবং টুকরাটা কিন্তু ঠিক এইরকমই হইবে, হয়তো একটু ছোটো হইবে কিন্তু তাতে কোনো সমস্যা হইবে না। তো দেখেন আমি কিন্তু সব ধরনের টুকরা দিয়ে কিন্তু এই যে বানাই লইছি, অনেকগুলা টুকরা দিয়ে কিন্তু এরকম হইছে অনেকগুলা পাপড়ি। তো এরপর এরকম একটা পুরানো প্যান লইছি। তো খুবই পুরানো প্যান, আমার দ্বারা জিন্সের প্যান আসল ছিল না, এর লেগে কিন্তু এরকম একটা প্যান লইছি। তো আপনি দ্বারা যদি জিন্সের কোনো পুরান প্যান থাকে তাহলে সেইটা লওয়ার চেষ্টা করবেন। তো এইটা লইলে কিন্তু ডোরমেটটা আরও বেশি মজবুত হইবে। তো দেখেন প্যানটার কিন্তু এই যে ঠ্যাংটা কিন্তু সারাই লইতেছি, এই যে সারাই লইছি। এরপর কিন্তু এইটারে ডবল বাস দিয়া এই যে লইছি। এরপর আর একটা বাস দেবো, ঠিক 4 বাস করে লমু, মানে এটার একটা গোল শেপ আকারে কিন্তু আমি কাটতে লমু। আপনারা যদি চান চৌকা শেপও কিন্তু কাটতে পারেন বা অন্যান্য শেপগুলোও কিন্তু দিতে পারেন। তো আমি এই জায়গায় গোল শেপ দিয়ে লমু। তো গোল শেপ দেওয়ার লেগে কিন্তু এই যে 4 বাস করে লইছি।
এরপর একটা মাপ লইয়ে কিন্তু এটার গোলশেপ আকারে কিন্তু কাটে লমু। তো এই জায়গা আমি 7 বা 8 ইঞ্চিতে দাগাই লমু। তো আমি এই জায়গা ভাবলাম 8 ইঞ্চিতেই দাগাই লই, আধ ইঞ্চি যাইবে আবার সেলাইতে। তো আমি 8 ইঞ্চিতে কিন্তু দাগাই লইতেছি। তো আবার কই দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখেন আমি কিন্তু দাগাই লইছি, এরপর কিন্তু কাটতে লমু। তো আমার কিন্তু কাটাও শেষ। এবার এটার খুলে কিন্তু দেখাই, এই যে কিন্তু গোল শেপ আকারে কিন্তু এটা হইছে। তো এরপর যেটা করতে হবে, পাই দিয়ে কিন্তু এরকম বর্ডার দেওয়া চিহ্ন করে কিন্তু সেলাই করে লইতে হবে। তো আমি সেলাই করে লইতেছি পাই দেওয়া। তো আমার কিন্তু এই যে সেলাই করা শেষ দেখেন। তবে যেটা করতে হবে, এইটার কিন্তু চারদিক দিয়ে কিন্তু গোল শেপ আকার কিন্তু এরকম দাগাই লইতে হবে। তো আমি যে নিয়মে করতে আছি ঠিক এই নিয়মে করলেই কিন্তু আপনারাও পারবেন, এটা খুবই সহজ হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু গোলাকার কিন্তু এই যে দাগাই লইছি। তো দাগাই লওয়ার পর এরপর যে পাপড়িগুলো আমরা বানাই রাখছিলাম এটা একের পর এক কিন্তু এই যে গোল র্যাকগুলো দিছি এই লগে কিন্তু সাজাই লমু এবং সেলাই করে লমু। এই যে প্রথম যে পাপড়িটা সাজাইছি এরকম করে কিন্তু প্রতিটা লাইনে পাপড়ি সাজাই কিন্তু সেলাই করে লমু। তো আমি সেলাই করতে বইয়ে গেছি। তো দেখেন এই যে সেলাই করে, এটা কোনো চিন্তা নাই, এটা কিন্তু কোনো গোছ গোছ পড়বে না বা কোনো অনেক বেশি পাপড়িও কিন্তু লাগবে না। এটা বোঝায় যে অনেক বেশি পাপড়ি লাগবে, আসলে তত বেশি পাপড়ি লাগবে না। দেখেন সামান্য টুকরা, অল্প কিছু টুকরা থাকলেই কিন্তু আপনারা এরকম ডোরমেট বানাই লইতে পারবেন। আর এই বৃষ্টির সিজনে তো আমার মনে হয় 4টে 5টা ডোরমেট একটা ঘরে লাগেই। তো দেখেন এইটা বানায় কিনতে কিন্তু অনেক টাকাই লাগে, যেটা আমি টুকরো কাপড় দিয়ে বানাই দেখাইতেছি। তো আমার কিন্তু দিতে দিতে কিন্তু অনেকগুলা দেওয়া হয়ে গেছে পাপড়ি শেষ, আর একটা পাপড়ি দিলেই কিন্তু আমার এটাও কমপ্লিট হয়ে যাবে। তো আমি মধ্যেটা দিতে আসি। তো আবারও কই দিই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
তো এই যে দেওয়া শেষ। এরপর কিন্তু একটা লাল টুকরা আমি এই জায়গা ব্যবহার করতে চাই, যেটা এই যে উপরে যে শেষ পাপড়িটা দিছি এইটা ঢেকে দিব, কারণ ভিতরে যে অবাঞ্ছিত যে কাপড়টা দেখা যাইতেছে এইটা কিন্তু ঢেকে না দিলে ভালো দেখাইবে না। তো আমি কিন্তু গোল রাউন্ড করে একটা টুকরা কাটে লইছি। তো এইটারে কিন্তু এর মধ্যে বাস করে কিন্তু সেলাই করে দেবো। তো দেখেন এই বেলে কিন্তু ধরে কিন্তু সেলাই করে দিলেই এইটা হয়ে যাইবে। তো এই যে দেখেন আমার কিন্তু ডোরমেট বানানো হয়ে গেছে। তো ডোরমেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন। আর এরকম যদি ডোরমেট আপনারা বানাইতে চান তাহলে আমার ভিডিওটা ফলো করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে সাবস্ক্রাইব করে যাইবেন। ধন্যবাদ সবাই।